গরিব দুঃখী, মেহনতি, শ্রমজীবী সব মানুষের।
সে নিজের জীবন দিয়ে বলে গেছিল আমার হত্যার বিচার যেন করা হয়। আদৌ পর্যন্ত কি হাদি হত্যার বিচার হয়েছে? অন্য কোন দল ক্ষমতায় আইসে যখন সরকার বসবে তখন তারা কি করবে? আমাদের এই নিরপেক্ষ সরকার সব দলের পক্ষে আছে, অথচ খুনি বারবার বলতেছে আমি আছি, পারলে আমার কিছু করো। চিন্তা করেন কি অবস্থা। যুবক ভাইদের উদ্দেশ্য করে বলবো, আমরা বেকারত্বটা আশুগঞ্জ সরাইল থেকে ইনশাল্লাহ বিদায় করব। কোন যুবকরা যেন বেকার না থাকে, কারণ বেকার থাকলে মানুষ অন্যায় করে, অপরাধ করে, দুর্নীতি করে। আমরা বেকারত্ব দূর করবো ইনশাআল্লাহ। আমরা শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা জানেন শিক্ষার ক্ষেত্রে বাংলাদেশকে আমি সারা বিশ্বের কাছে পরিচয় করাইছি। কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা সারা বিশ্বের কাছে উন্নত। সবাই জানে যে বাংলাদেশ কোরআন তেলাওয়াতে বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়। যেহেতু শিক্ষার ক্ষেত্রে আমি প্রমাণ করেছি বিশ্বের কাছে, কলেজের শিক্ষা, স্কুলের শিক্ষা, ভার্সিটির শিক্ষা, আমরা যদি টেকনিক্যাল কলেজ করি আমরা আশুগঞ্জে একটা, সরাইলে একটা, তাহলে কিন্তু অনেক যুবকরা সেখান থেকে অনেক ধরনের প্রশিক্ষণ নিতে পারবে। মূল কথা হলো যুবকদেরকে কাজ দিয়ে তাদেরকে দুর্নীতি থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আমরা বিদায় দিব ইনশাআল্লাহ।
করি। আপনারা জানেন আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন, জানেন না আপনারা? কোথায় ভোট দিবেন হয়তো মনে মনে আপনারা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, কিন্তু ভোট দেওয়ার আগে ভোটের একটা আল্লাহ পাকের পক্ষ থেকে একটা জবাবদিহিতা আছে। আপনি যেই দলকে ভোট দিবেন সেই দল যদি এমপি হয়, দুর্নীতি করে, অন্যায় করে, অপরাধ করে, জুলুম করে, সে দায়ভার আপনাকেও কি করতে হবে, নিতে।
উনিও হাত পাকা পাকা ভোট দিবে, ওনার জন্য দোয়া করে দিবেন, আল্লাহ যেন ওনার ব্যবসার মধ্যে বরকত দান করে।